আসসালামু আলাইকুম, হ্যাঁ, আছি আমরা তানভীর ইন্টারন্যাশনাল, আর এটা হলো বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স। আর আমাদের হাতে যে ফোনটা দেখতে পাচ্ছেন সেটা হলো সিক্সটিন প্রো ম্যাক্স। আর আমাদের পাশে যে গেস্টকে দেখতে পাচ্ছেন, উনি হয়েছে বলতে পারেন আপনি কি বলবো, আপনারা মনে আসতেছে না, তানভীর ইন্টারন্যাশনালের নির্মাতা বলতে পারেন না। শুরু থেকেই যে আমাদের সাথে আছে, মানে একদম পরামর্শ বলেন অথবা ইন্সপায়ারেশন বলেন, অথবা আজকে এই পর্যন্ত আমরা যেভাবে সাজায় গোছায় আসি, তো শুরু থেকে আমার ফ্রেন্ড সাগর, আমরা একসাথে পড়াশোনা করছি। তো ও স্টার্টিংটা আমাকে একেবারেই মানে হাতে কলমে আমাকে উপরের দিকে উঠতে যতটুকু সহায়তা করছে পুরোটাই ছিল। তো ফাইনালি ওরা একটা এখন ট্যুরিজম, আপনারা হয়তো দেখতে পারবেন, ট্যুরিজমটার নাম হলো ফ্লাই গ্লোবাল। তো খুব ভালো। প্রথমে হলো ওদের সার্কেল, ওরা সবাই একেবারে বিভিন্ন দেশে বিভিন্ন জায়গাতে স্টার্টিং এ ওদের নেশাই ছিল যে ট্যুর করবে, যেখানে ইচ্ছা হয়েছে ওখানেই গেছে। তো এইভাবে ঘুরতে ঘুরতে ওদের মধ্যে একটা আইডিয়া, ভালো রকমের একটা আইডিয়া আসছে যে মানে মানুষকে স্যাটিসফাই রূপে, মানে একটা তো বলে অ্যাডভাইজিং হয় দেখে, আরেকটা হলো আমরা যেভাবে ঘুরতে যাই যে লেকিংস গুলা অন্য অন্য ট্রাভেল এজেন্সিতে পেয়েছে, সেই লেকিংস গুলা নিয়ে কিভাবে কাজ করা যায়, কাস্টমারকে কিভাবে আরো স্যাটিসফাই করা যায়, আরো খুশি করা যায়, অথবা যে যে জায়গাগুলোতে ফাঁক ফোকর ছিল এগুলাকে পরিপূর্ণ করে কাস্টমারকে একটা প্রপার সার্ভিস দেওয়া নিয়েই আজকে ফ্লাই গ্লোবাল হিসেবে ওরা কিন্তু প্রতিষ্ঠিত করছে, যেটার এখন অফিস হলো গুলশান নিকেতনে। আপনারা ফেসবুকে ফ্লাই গ্লোবাল লিখে সার্চ দিলেই ওদের এখানে সব ধরনের প্যাকেজ সিস্টেম সবকিছু পেয়ে যাবেন। তো ওটা মার্কেটিং না, মার্কেটিং হলো বন্ধু যেহেতু এত কষ্ট করে মানে ওই জায়গাটাতে গেছে, তো সেটা সম্পর্কে আমার না বললেই নয়। তো আমাদের সাগর সাহেব আসছেন, তো তার পছন্দের ফোন সিক্সটিন প্রো ম্যাক্স, সে এটা থেকে আপডেট করছে, এটাতে এক্সচেঞ্জ অলরেডি চলতেছে। এখন মূলত যেটা নিয়ে কথা বলবো, কিছুদিন আগে যে আপনাদেরকে আমি ভিডিও দেখাইছি, আপনারা দেখলেন আমার হাতে স্পেস নাই,
আছে, করেন।
তাহলে এমন এমন করে, হ্যাঁ হ্যাঁ এটা তো ভাঙতে পারবে না, কেউই পারবে না, এটাই কথা সত্য।
এটা দিনই।
হ্যাঁ এটাই নিয়ে দেখাবো আমি যে সিক্সটিন সিরিজের প্রত্যেকটা গ্লাস অথবা অ্যাপেলের আপনি গ্লাস লাগায় ফোন ফালাই দিলে ফোন ভাঙবেন, আপনার ভিডিও তো অনেক দেখছেন। এখন আমি এটা দুবাইয়ের শপকে কিন্তু বাংলাদেশে রূপান্তরিত করছি। সো আপনারা চলে আসবেন আমাদের তানভীর ইন্টারন্যাশনাল, আর দেখবেন আমার বন্ধুকে আমি দেখাচ্ছি, যেহেতু তার মার্শাল ভালো, সে এখনো সবেমাত্র বিয়ে করছে, আমি তো অনেক আগেই বিয়ে করছি, মানে আমার এনার্জি কমলেও তার কিন্তু ভালো এনার্জি আছে। সো আপনারা দেখতে পারেন মানে সে কি আসলে গ্লাসটা ভাঙতে পারে কি না, এটাকে দেখাবো আপনাদেরকে। সে কিন্তু আমার ভিডিও দেখে আলটিমেটলি আমার এখানে আসছে, সে গ্লাস ভাঙবে এবং আমার কাছ থেকে এক লাখ টাকা পুরস্কার নিবে। সো আমি তাকে গ্যারান্টেড করলাম এই গ্লাস তুমি ভাঙতে পারবে না, আর উল্টা এক লাখ টাকা তুমি আমাকে দিবা। তো ফাইনালি আজকে কিন্তু এটা তার মাধ্যমে আমি আজকে প্রুভ করে দিতে চাচ্ছি। তো চলুন সামনের দিকে ফোকাস।
বলটা দেবো নাকি?
দাও, তোমার যেভাবে ইচ্ছা তুমি সেটা করো। তুমি স্ক্র্যাচ অথবা ভাঙতে পারলে তোমাকে এক লাখ টাকা পুরস্কার দেওয়া হবে, আর আমার নিয়ে তুলে তুমি পারবা না, তুমি উল্টা আমাকে এক লাখ দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ ভাই, করেন কি?
হ্যাঁ ভাই, করেন কি?
গ্লাস তো নিচের নিচের গ্লাস তো ভাঙবে, এটা তো ভাঙবে না ভাই।
গ্লাস তো ভেঙে গেছে।
আমার ডেস্ক তো ভেঙে যাবে ভাই।
অনেক জোরে দিতেছি কিন্তু।
মোটামুটি তার গায়ে যতটুকু শক্তি আছে কোনো কিছু কিন্তু সে মানে আর ভাই এসে আমার নিচের গ্লাসটা ভাঙিস না, এটা আসলে কিছুই হয়নি। মানে এই গ্লাসের প্রকৃতিটা অর্থটাই হলো এরকম যে এই গ্লাস কিছু হবে না, এবং ফাইনালি এই গ্লাসটাই কিন্তু তার ফোনে আমি লাগাই দিব। সেই পর্যন্ত আপনারা আমার ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন। তো আশা করি এই যে আমি এখন এই ওর ফোনটা একদম নতুন ফোনটাকে এটা মুছবো, পারবে না, মানে এক লাখ টাকা আমি আজকে জিতে গেছি আর ও হেরে গেছে।
লাগাইতে থাকতেন। আসলে তো
এটা হবে না, হাজারবার হ্যামার দিয়েও যদি কেউ ট্রাই করে তারপরে ভাঙতে পারবে না। সো এটাই হলো তানভীর ইন্টারন্যাশনালের কমিটমেন্ট।
জোস গ্লাস
সো আপনাদের যেটা পছন্দ হয় অবশ্যই চলে আসবেন। এই সিরিজের প্রত্যেকটা ক্লাসে আমরা আনাবো ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আপনারা যারা নিতে যাচ্ছেন কুরিয়ারের মাধ্যমে আপনার পছন্দের প্রোডাক্টটি কিন্তু আমাদের তানভীর ইন্টারন্যাশনাল আপনারা পেয়ে যাবেন। সো আপনারা চাইলে ঢাকার বাইরে থেকে কোনো ভাইরা যারা আপনাদের দোকান আছে বিভিন্ন জায়গায় আপনারা খুব স্মার্টলি হ্যান্ডেল করতেছেন, তারাও কিন্তু আমার কাছ থেকে এই জিনিসগুলো কর্পোরেটের মাধ্যমে অর্ডার করতে পারবেন। সেই জন্য অলরেডি আমাদের কার্যক্রম শুরু, এটা নিয়েও সামনে ভিডিও আসবে। তো এগুলো আশা করি আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদেরকে সাপোর্ট দিবেন।
দেবো নাকি এটা দিয়ে?
হ্যাঁ, সমস্যা নেই, যে কোনো সময় করা যেতে পারে, কিন্তু ফোনের লাগানোর পরে সেটার দায়িত্ব কাস্টমারের, কিন্তু এর আগে যা করতে পারেন সেটা আমার, সমস্যা নেই। কিন্তু ফোন ভেঙে পরে কইবেন যে ভাই ফোন ভেঙে ফেলছি না। এই যে দেখেন আপনি যে একটু আগে গ্লাসটাতে এত মুচড়ামুচড়ি করলেন, হ্যামার দিয়ে বাইরে এলেন, একটা স্ক্র্যাচ আছে কিনা দেখেন, আপনি নিজে দেখান, ভিডিওতে দেখেন আগে, আপনি তো দেখবেন এই ভিডিওতেও দেখেন ভাই
Not a single scratch.
একটা স্ক্র্যাচ আছে।
একটা লাইটের আলোয় দিলাম, কোনো সিঙ্গেল স্ক্র্যাচ নেই।
তো বুঝতে পারতেছেন জিনিসটা কেমন। তো এবার লাগাবেন না না লাগাবেন আপনার ব্যাপার। এবার আমার ফ্রেন্ডের অনুভূতিটা একটু নেন, সে কি বলতে চাচ্ছে, মানে গ্লাসটা কেমন, অথবা এটা আমরা যে তানভীর ইন্টারন্যাশনাল আসলেও কি আমরা কাস্টমারদেরকে যেরকম বলছি ওরকম সাপোর্ট দিতে পারবো কিনা।
আসলে আইফোন অনেক আগে থেকে ইউজ করি, বাট এই গ্লাস আইফোন ইউজ করলে তো সবাই প্রোটেকশন দিয়েই রাখে, সেটা কাভারের হোক আর প্রোটেকশন গ্লাস হোক। বাট এই গ্লাসটা একদম অন্যরকম দেখলাম। আমি সিরিয়াসলি খুব জোরে হ্যামার হ্যামারিং করলাম গ্লাসে, কিছুই হলো না গ্লাসের। এবং স্টিল now আমি যে লাইটের রিফ্লেকশনে দেখতেছি, not a single scratch, কোথাও কোনো স্ক্র্যাচও পড়ে নাই। আমি খুব জোরে এটাকে হ্যামারিং করার পরও কোনো স্ক্র্যাচ পড়ে নাই। আমার বন্ধু অনেক আগে থেকে আমরা প্রোডাক্ট নিচ্ছি, একসাথে করে আসি, আমার কলেজ বন্ধু।
আসেন,
আসলে গ্লাসটা খুবই ভালো।
তাই মানে এক লাখ টাকা কার?
আমার, এটাও আমার।
এক লাখ টাকার কিন্তু বাজি ধরছে আমার সাথে পুরস্কার, মানে গ্লাস ভাঙবে, ভেঙে এক লাখ টাকা আমার কাছে আদায় করবে।
সিরিয়াসলি এটা আনবিলিভেবল, এত জোরে মারলাম আমি, লাস্টে একটু ভাঙে নাই, not a single scratch. কি দিলাম, এটা কিন্তু অনেক শার্প বাবা,
এত শার্প পরার পরেও একটা স্ক্র্যাচও পড়ে নাই। সো আপনাদের যদি এটা ভালো লেগে থাকে ভিডিওটা, অবশ্যই আমাদেরকে শেয়ার করবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
একটু স্ক্র্যাচ।
আর Tanvir International one of the best service, সবসময় সেরা সার্ভিসটা দিয়ে থাকে। এখানে কোনো কম্প্রোমাইজ আমরা করি না। আপনার কাছ থেকে প্রাইস বেশি নেই অথবা কম নেই, এই ধরনের কমপ্লেন আপনার থাকতে পারে, কিন্তু কোনো প্রোডাক্টের ক্ষেত্রে, কোয়ালিটির ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ আমাদের সাথে হবে না। সো আশা করি আমাদের সাথেই থাকবেন। আমাদের অ্যাড্রেস হলো Tanvir International, Bashundhara city, basement two, shop number একশো বাইশ। আমাদের website Tanvir International dot com B D, W W dot Tanvir International dot com B D. আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল, আপনারা এগুলাতে আপডেট ভিডিওগুলো প্রতি ক্রমান্বয়ে সবগুলো পাবেন। এবং ঢাকা এবং ঢাকার বাইরে যে কথাগুলো আমি বললাম, আপনার পছন্দের জিনিসটা একদিনের মধ্যেই পেয়ে যাবেন। তো তুমি কি খুশি হয়েছো নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি ফোন দেখে অবাক না, আমি প্রোটেকশন গ্লাস দেখে অবাক, সিরিয়াসলি একদম।
হ্যাঁ, ফোন দেখে অবাক না পছন্দ মানে, তাহলে ওইটাই তো আমি দেখাইছি আসলে মূলত। সো আপনাদের যাদের লাগবে চলে আসবেন আমাদের তানভীর ইন্টারন্যাশনালে। তো আর কাউকে সাজেস্ট করবা তোমার বন্ধুরা কি আসবে এখানে?
না, আশা করছি যে সবাই আসবে ইনশাল্লাহ, বাট কোয়ালিটি এনশিওরটা মোস্ট ইম্পর্টেন্ট। যে আমি টাকা দিয়ে ইউজ করলাম, আমি হয়তো একটা দুই টাকা কমে পাইলাম, সেখানে আনলে আমি দুই টাকা বেশি দিয়ে আমি লনজিভিটিটা বেশি পেলাম, এটা হচ্ছে ইম্পর্টেন্টটা বেশি।
ওকে।